Pay scale, pay scale, pay scale, এ যেন এক নতুন নাটক। প্রতিনিয়তই এই নাটকের পর্ব চলে আসতেছে। তো আমরাও সেই দর্শক, সেই নাটকটি উপভোগ করতেছি। তো এই কথা কেন বললাম যে নতুন পে স্কেল নিয়ে যা চলছে গত কয়েক মাস থেকে তা বলার বাইরে, এজন্যই আমরা নাটক বলছি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা নতুন পে স্কেল বাস্তবায়ন করবে না অন্তর্বর্তীকালীন সরকার, এই বিষয়ে আপনাদের ক্লিয়ারিটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা নতুন পে স্কেল বাস্তবায়ন করবে না অন্তর্বর্তীকালীন সরকার এবং কেন করবে না এবং এর পরিবর্তে কি পদক্ষেপ গ্রহণ করবে এই বিষয়ে চলুন বিস্তারিত জেনে নিই। প্রায় 10 বছর পর সরকারি কর্মচারীদের বেতন 100 থেকে 145% পর্যন্ত বাড়াতে সুপারিশ করেছিল জাতীয় বেতন কমিশন। সেখানে প্রথম থেকে 20তম গ্রেড সব স্তরে বেতন বাড়ানোর সুপারিশ দেওয়া হয়েছে। তবে অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন করবে না। কমিশনের সুপারিশ পরীক্ষা নিরীক্ষার জন্য শুধুমাত্র এই সংক্রান্ত একটি কমিটি গঠন করা হয়েছে। সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নেবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না। নতুন বেতন কাঠামো প্রতিবেদন শুধু গ্রহণ করা হয়েছে, এটি বাস্তবায়নের সিদ্ধান্ত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নেয়নি। এক এক সময় এদের এক এক রকম স্টেটমেন্ট। তো যদিও নতুন পে স্কেলের কাঠামো তারা তৈরি করে দিয়ে যায়, এটা কিন্তু নতুন সরকারের জন্য একটি অগ্রিম থ্রেট হয়ে যাবে। যদি তারা সময় মতো সেটি বাস্তবায়ন না করে, তাহলে এটি যারা নতুন সরকার গঠন করবে তাদের জন্যই ইমেজ হুমকি স্বরূপ হিসেবে মনে হয়। তবে এটি কিন্তু অনেক বড় একটি পাওয়া যে অন্তর্বর্তীকালীন সরকার এই নতুন পে স্কেলের একটি কাঠামো তৈরি করে দিয়ে যাবেন। যদিও তারা পে স্কেল বাস্তবায়ন করলে সরকারি চাকরিজীবী এবং কর্মচারীদের জন্য অনেক উপকার হতো। তো যাই হোক, দেখি পরবর্তীতে তারা কি বলেছে এই বিষয়ে। সুপারিশগুলোর পরীক্ষা নিরীক্ষার জন্য কমিটি গঠন করা হয়েছে, এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। গতকাল মঙ্গলবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মোহাম্মদ ফাওজুল কবির খান এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে ক্রয় কমিটি বৈঠক অনুষ্ঠিত হলেও বৈঠক শেষে তিনি কথা বলেননি। তার পরিবর্তিতে কথা বলেন জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান। বলেন, বেতন বাড়ানো নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষোভ ছিল। নির্বাচিত সরকার যাতে সেই ক্ষোভের মুখে না পড়ে সেই জন্য অন্তর্বর্তী pay commission গঠন করেছে বলে জানান জ্বালানি উপদেষ্টা। তিনি বলেন, হ্যাঁ ভোটের জন্য বেশ কিছু বরাদ্দ দিয়েছে সরকার। সামরিক সরঞ্জাম কেনে বাংলাদেশ, তবে এখন বাংলাদেশেই সামরিক সরঞ্জাম উৎপাদন করা হবে, সেই জন্য চট্টগ্রাম ডিফেন্স ইকোনমিক জোনের জমি বরাদ্দ দেওয়া হয়েছে। জ্বালানি উপদেষ্টা বলেন, দীর্ঘ 10 বছর থেকে 15 বছর ধরে সরকারি কর্মীদের পক্ষ থেকে বেতন কমিশন বাড়ানোর দাবি ছিল, সেই প্রক্রিয়া অংশই হিসেবে বেতন কমিশন গঠন করা হয়েছে। সেই কমিশন প্রতিবেদন জমা দিয়েছে, তবে প্রতিবেদনের বাস্তবায়নের বিষয়ে বর্তমান সরকারের সিদ্ধান্ত হয় না বা সিদ্ধান্ত না বলেও জানান তিনি। ফয়জুল কবির খান বলেন, বেতন কমিশনের সুপারিশগুলো সরাসরি বাস্তবায়ন করা হবে তা নয়, সেগুলো পরীক্ষা করার জন্য মন্ত্রী পরিষদের নেতৃত্বে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আর্থিক সংস্থান সহ সব দিক পর্যালোচনা করে সুপারিশ করবে। পরবর্তী সরকার চাইলে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে। বড় ধরনের একটি গ্যাপ কিন্তু তারা এখানে রেখে গিয়েছে, যাতে করে এ নিয়ে আরো ঝামেলা হয়। যদি পরবর্তী সরকার যদি এটি পরিবর্তন করার কোনো এখতিয়ার না রাখতেন, তাহলে মনে হয় এটি সরকারি কর্মচারীদের জন্য আরো ভালো হতো। ফয়জুল কবির খান আরো বলেন, বেতন কমিশনের প্রতিবেদন হুবহু বাস্তবায়ন করা হলে অতিরিক্ত ব্যয় হতে পারে ১,০৬,০০০ কোটি টাকা। এটি সর্বোচ্চ সম্ভাব্য হিসাব, তবে বাস্তবে এই ধরনের বেতন কাঠামো একসঙ্গে বাস্তবায়িত হয় না, তবে ধাপে ধাপে বাস্তবায়ন করা হয়। সরকারের উপর যেন অতিরিক্ত চাপ না পড়ে সে লক্ষ্যে তা করা হয়। জ্বালানি উপদেষ্টা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ সীমিত, সে কারণে এই সরকার ভবিষ্যৎ সরকারের জন্য প্রস্তুতিমূলক কাজ করছে, যেমন বিদ্যুৎ জ্বালানি খাতে বৃহৎ পরিকল্পনা, বহুমুখী বা যোগাযোগ ব্যবস্থার পরিকল্পনা করা হয়েছে। পরিকল্পনা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে। তেমন বেতন কমিশনের বিষয়টিও ধারাবাহিকতার সঙ্গে পরবর্তী যারা নির্বাচিত সরকার হবেন সেই নির্বাচিত সরকার বাস্তবায়ন করবেন। সরকারি কর্মচারীদের মধ্যে যাতে অস্থিরতা বা আন্দোলন তৈরি না হয় এবং নতুন সরকার দায়িত্ব নেওয়ার সময় অচলাবস্থা তৈরি না হয়, এই বিষয়ে বিবেচনা রাখা হয়েছে বলে জানান জ্বালানি উপদেষ্টা। তবে জিনিসপত্রের মূল্য বৃদ্ধির সঙ্গে বেতন কমিশনের সম্পর্ক নেই বললেও সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে মন্ত্রীদের জন্য ৯,০০০ বর্গ ফুটের ফ্ল্যাট নির্মাণের উদ্যোগের বিষয়ে ফয়জুল কবির খান বলেন, এ ধরনের প্রস্তাব তিনি দেখেননি। সরকার ক্রয় সংক্রান্ত কমিটিতে এমন প্রস্তাব উপস্থাপন করা হয়নি। জ্বালানি উপদেষ্টা জানান, সভায় রমজান উপলক্ষে ১০,০০০ টন মসুর ডাল এবং ১ কোটি লিটার পরিশোধিত সয়াবিন তেল কেনার অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়াও ১০০টি জিপ কেনা হবে, ৪০,০০০ টন ইউরিয়া সারও কেনার অনুমতি দেওয়া হয়েছে বলে জানান তিনি। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো বিবেচনা রেখে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন করতেছে না। তাদের মূল যে বক্তব্য সেটি হচ্ছে যাতে করে নতুন সরকার দায়িত্ব নেওয়ার সময় দেশের অচল অবস্থা না থাকে, এইরকম পরিস্থিতি না হয়, এজন্য তারা সমস্ত পরিকল্পনা করে যাচ্ছেন। সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবেন নতুন নির্বাচিত সরকার। এজন্যই কিন্তু তারা নতুন পে স্কেল সহ বাকি যেগুলো পরিকল্পনা তারা করেছে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন না করে ধাপে ধাপে যাতে বাস্তবায়ন করা হয় সুসংগঠিতভাবে, সেজন্য পরবর্তী নির্বাচিত সরকারের জন্য সেটি রেখে গিয়েছেন। এবং তারা একটি চাপের মধ্যে রেখে গিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সেটি হচ্ছে তারা বলছেন যে এই পে স্কেলের বিষয়টি নতুন সরকার আসলে সেটা সংযোজন, বিয়োজন বা পরিমার্জন করতে পারে। এটি কিন্তু বড় একটি চ্যালেঞ্জ হতেও পারে, যাতে করে যারা নতুন সরকার আসবে তারা যদি চায় এই প্রস্তাবনাটাকে বাতিল করতেও পারে। তো যাই হোক, সর্বোপরি এটি ছিল সর্বশেষ আপডেট নতুন পে স্কেল নিয়ে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।